الحمد لله الحمد لله الذي والصلاة والسلام على رسول الله والصلاة والسلام على حبيب الله والصلاة والسلام على سيد الأنبياء. أما بعد، فيا أيها المسلمون، قال الله تعالى: لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما يؤمن أكثرهم بالله إلا وهم مشركون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. রসুল মকবুল, তিনি রসুল মকবুল, রসুল মকবুল, তিনি রসুল মকবুল। পথহারা সব পথিকের, পথহারা সব পথিকের ভাঙিয়ে দিলেন ভুল। রসুল মকবুল, তিনি রসুল মকবুল। পথহারা সব পথিকেরা পেল পথের দিশা, হতাশ মনে নতুন করে জাগলো বাঁচার আশা।
পথহারা সব পথিকেরা পেল পথের দিশা, হতাশ মনে নতুন করে জাগলো বাঁচার আশা। সে যে জান্নাতি সব ফুল, তিনি জান্নাতি সব ফুল, রসুল মকবুল, তিনি রসুল মকবুল, রসুল মকবুল, তিনি রসুল মকবুল। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আজ আমাদের সকলকে সকল কাজ থেকে বিরত রেখে এই কোরআনের মাহফিলের ময়দানে, কোরআনের বাগানে, জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছে। তাই আমরা সকলে দিলের জোরে, গলার জোরে সকলে বলি আলহামদুলিল্লাহ। এখনো যারা স্টেজের কাছে, মঞ্চের কাছে, প্যান্ডেলে আসতে পারে না, এদের মতো দুর্ভাগ্য আমি মনে করি আর নেই, ঠিক কিনা? এদের মতো দুর্ভাগ্য, দুর্ভাগা, এদের মতো দুর্ভাগা, এদের মতো মানে আর কি বলবো, এখনো যারা প্যান্ডেল আসতে পারেনি, অর্থাৎ এদের শুধু প্যান্ডেল না, এটা হলো কোরআনের বাগান, জান্নাতের বাগান। এখনো যারা আসতে পারেনি, এদের মতো দুর্ভাগা আমি মনে করি নাই। এই জন্য আমি এখনো বলছি, যারা ঘোরাফেরা করছেন এখনো চলে আসেন। আমরা কোরআনের মাহফিলে কোরআন সম্পর্কে আলোচনা করতে আসি, বেহুদা কথাবার্তা বলতে নয়। আজকে কোরআনের আলোচনাই হবে, কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন সেই সম্পর্কেই আলোচনা করব আমি, কোরআনের বাইরে একটা কথাও বলবো না। আজকে আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে শিরক। যে শিরক আল্লাহ তাআলা বলেছে যে শিরকের গুনাহ আমি কখনো ক্ষমা করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি সকল গুনাহ ক্ষমা করি, কিন্তু শিরকের গুনাহটা আমি ক্ষমা করি না। তাহলে শিরক কেমন একটা মারাত্মক জিনিস, কি ডেঞ্জারাস, যেটা আল্লাহ তাআলা কোনো দিনও ক্ষমা করবে না। সেই জিনিসটা সম্পর্কে আজ আমরা আলোচনা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরক থেকে বিচ্ছিন্ন হতে বলেছে, শিরকে লিপ্ত হতে নয়। শিরক থেকে বিচ্ছিন্ন হতে বলেছে, শিরকে লিপ্ত হতে নয়। আর আমরা মুসলমান ঈমান আনার পরেও শিরকে লিপ্ত হয়ে থাকি। আমরা মুসলমান ঈমান আনার পরেও আল্লাহর জায়গায় অন্য কাউকে সমকক্ষ বসাই, বসাই কিনা? জোরে কন, বসাই কিনা? আমরা মুসলমান ঈমান আনার পরেও আল্লাহর জায়গায় আরেকজনে বসাই কিভাবে? দেখে আশেপাশে কোন দরগা নেই, দরগায় কত মানুষ মানত করে, আল্লাহর পরে তাওয়াক্কুল না করে দরগায় মানত করে যে আমার এই হইলে এটা দেবো। নাউজুবিল্লাহ একটু বাড়িতে বলবেন না এখানে বলবেন? একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত, বারো নম্বর সূরা তেরো নম্বর পারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এমনও লোক আছে, এমন কিছু মানুষ আছে যারা আমার প্রতি ঈমান আনে, আমার রাসূলগণের প্রতি ঈমান আনে, অর্থাৎ আল্লাহ যা কিছু সৃষ্টি করে সব কিছুর প্রতি ঈমান আনে। ঈমান আনা সত্ত্বেও তারপরেও তারা শিরকে লিপ্ত থাকে। এখানে আল্লাহ কি বলতে চাচ্ছে ভালো করে বলতে হবে। ওয়ামা ইল্লা ওয়া হুম মুশরিকুন ইল্লা ওয়া হুম মুশরিকুন, অতএব তারা শিরক করে, মুশরিক থাকে। কিরকম ভাবে আমি আপনাদের বোঝাচ্ছি, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি, আল্লাহর ফেরেশতাগণদের প্রতি বিশ্বাস করি, আল্লাহর রাসূলের প্রতি বিশ্বাস করি। তারপরেও আমরা অমুক হুজুরের কাছে যাই তাবিজ নিতে। মেয়ের বিয়ে আছে না তাবিজ নিয়ে বেড়াচ্ছে, আরো কত রকম আছে না কেন? আল্লাহর পরে তাওয়াক্কুল করলাম না, তাবিজ তুবিজ নিয়ে বেড়াচ্ছে। আল্লাহর পরে তাওয়াক্কুল করলাম না, দরগায় মানত করে বেড়াচ্ছে। আমি আপনাদের বলি, ওই দরগায় খাসি ছাগল খাতে না দিয়ে যদি মহল্লার দশজন লোকেরও খাসি ছাগল কেটে খাতে দেন, তার কাছ থেকে ডবল ডবল ডবলেরও ডবল সওয়াব হবে। আর আমরা এইরকম মুসলমান কাঁচা ইমান নিয়ে বাস করছি। আমরা কিরকম ইমান, আমাদের ভিতরে ইমানের কোনো তেজ নেই। আমরা যে জায়গায় আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করব, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ তোমার পরে তাওয়াক্কুল করলাম, সেই জায়গায় আমরা কোথায় যাচ্ছি? অমুক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি? অমুক হুজুরের কাছে। কি করতে? পানি পড়াতে। পানি পড়ার হিসেবে আলাদা, সেটা রোগ বালাই, কিন্তু অমুক হুজুরের কাছে তাবিজ আনতে অমুক জায়গায় যাচ্ছি, ছাগল দিতে, মুরগি দিতে, এগুলো কি কোনো কথা হলো? এতে কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই, উল্টো গুনার জায়গায় গুনাই থেকে যাবে। এখন এমনও লোক আছে যে কি করবো, লোকজনের খাতি দিতে হবে, তারা হয়তো মনে করবেন যে গরু করে দিলে না দুধ, এরকম কথা মনে করলে চলবে না। আপনার সামর্থ্যে যেটুকু আছে আপনি সেটুকু খেতে দেন। আপনার মহল্লার ভিতরে যেই কয়েকজন লোক আছে, আপনার সামর্থ্যের ভিতরে পোল্ট্রি আছে, পাকিস্তানে আছে কি খাসির মাংস আছে, গরুর মাংস, যেটা আছে আপনি সেটা দেন, সেটাই আল্লাহ কবুল করে নেবে। কিন্তু আপনি হয়তো মনে করছেন যে গরু মাংস না দিলে মনে করবেন নাকি তার থেকে দরগায় দিয়ে আসে, না, এটা ভুল। আল্লাহ কি বলছে ভালো করে বলতে হবে। আল্লাহ কিন্তু আমাদের সবকিছু দেখছে নাকি দেখতে পাচ্ছে না? প্যান্টের ড্রেস মনে হয় যেন দেখতে পাচ্ছে না, এরকম মনে হয়। এই যে এখানে বসে বসে আমি কোরআনের কথা বলছি, এটাও সব দেখতে পাচ্ছে স্পষ্ট ভাবে। আবার কেউ কেউ মনে করে এক জায়গায় চোখ আসছে আরেক জায়গায় চোখ রাখতে কিরকম করে, কিন্তু তারা তো জানে না, তারা তো বোঝে না যে সৃষ্টিকর্তাকে। এই সৃষ্টিকর্তা আমাদেরকে বলেছে কোরআন মানতে, এই সৃষ্টিকর্তা আমাদেরকে বলেছে কোরআন মানতে, অন্য কেউ বলে নাই। এই কোরআনের রচয়িতাকে কথা বলতে হবে। এই কোরআনের রচয়িতা যে এই কোরআনকে লিখেছে, যে এই কোরআনকে বানিয়েছে, যে সেই আমাদেরকে সৃষ্টি করেছে। অতএব এই কোরআন যেহেতু জীবন বিধান হিসেবে আমাদেরকে পাঠিয়েছে, অতএব এই কোরআনকে আমাদের মানা লাগবে। এখন আমরা যদি না মানলাম তাহলে কেমন মুসলমান? এবার আমাদের নিজেদের ভিতরে ভেবে দেখি আমরা কেমন মুসলমান যে হুজুরদের মনে করেন যে শিরকের কাজ যেসব জায়গায় হয়, যেমন পুজোর জায়গায় পুজোর ইয়েতে মন্দির মন্দিরে পুজো হয় না, দেখবে এই শিরকের আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে শিরক তোমাদের করা লাগবে না, তুমি যদি শিরকের কাজে শামিল হওয়া লাগবে না, শিরকে করতে বাধা না দাও, তাহলে তোমার ভিতরে শামিল হয়ে গেলে, ঠিক কি না? পুজোর সময় যখন পুজো হয় দেখবেন গ্রামের মহিলারা যদি স্বামীটা ভ্যানওয়ালা হয় তাহলে তো কোনো কথাই নেই, রাত গভীর হবে, ওগো ওঠো, কি হয়েছে, এখন সবাই ঘুমিয়ে পড়েছে, চলো আমরা এক পাকে একটু ঠাকুর দেখে আসি। খানিক যাবে আমার একটু একটা চাষি যাবে, খানিক যাবে আমার একটা বউ যাবে ঠাকুর দেখতে, এক ভ্যান বোঝাই হয়ে ঠাকুর দেখতে চলে যাবে। ওই বেলায় কোরআনে তা হবে না। এই কোরআনের মাহফিলে আসতে গেলে ওই সময় ওনার পায়ে ব্যথা হাঁটু ব্যথা চাগান দেয়। ভুল কথা বললাম? ওই সময় পায়ে ব্যথা হাঁটু ব্যথা চাগান দেয়, যখন মন্দিরে ঠাকুর দেখতে যায় তখন আর হাঁটু ব্যথা পায়ে ব্যথা চাগান দেয় না। শয়তানি করার জায়গা খুঁজে পাবে না। এরা মুসলমান নামে টাটকা শয়তান, এরা খাঁটি মুসলমান না। আবার পরের দিন যদি আসলে মেয়ে লোকের ছলনা তো, পরের দিন যদি ওই মহিলারা ডাকে চল বউ ওইদিকে তালিম আছে শুনে আসি, ওইদিকে তালিম আছে শুনে আসি, যদি শুনে ওরে আল্লাহ এমন কান্দা দেবে, বিশাল ব্যাপার, ওর মতো আল্লাহ আল্লাহ কেউ নেই। কথা কন না কে, কথা ভুল বললাম? যখন তালিমের মহিলারা যখন মোনাজাত করবে এমন কান্দা চোখের পানিতে নদী হয়ে যাবে, বন্যার জলের মতো পানি পড়ে। আল্লাহর ওলি অথচ জরিপ করে দেখে পরের দিন রাত্রিবেলা ভ্যানে করে ভাড়া করে ঠাকুর দেখতে গিয়েছে, আর না হয় কোনো না কোনো শিরকে লিপ্ত আছে। আসলে আসলেই মেয়ে লোকের ছলনা ধরা যায় না। শুধুমাত্র মেয়ে লোক নয়, কত মানুষ আছে এরকম ছলনাবাদী। আহারে দুঃখ লাগে তো এই জায়গায়। আমরা মুসলমান হয়ে মুসলমানের পরিচয় নিয়ে কোরআন মানি না, হাদিস মানি না, আল্লাহর নবীর আদর্শ মানি না, আমরা মানি আর্জেন্টিনার আদর্শ, ব্রাজিলের আদর্শ। এবার তুমি বাংলাদেশে ব্রাজিলের আদর্শ নিচ্ছ কেন? বাংলাদেশের খেলা হচ্ছে, খেলা হচ্ছে, বাংলাদেশের ক্রিকেট খেলা দেখছে না, বাংলাদেশের ফুটবল খেলা দেখছে না, ব্রাজিল আর আর্জেন্টিনা মারামারি বা সৌগের ফুটবল খেলা দেখছে।
এই জন্যে আমরা কোরআনের মায়া দিই না, আমরা নিজেদের মায়া দিই না, মানে আমাদের আমাদের নিজেদের যে জীবন বিধানটা ওইটার মায়া দিই না। আমরা শুধুমাত্র অন্যের পক্ষে কথা বলি, অন্যের শিরকের পক্ষে কথা বলি। তো আমি প্রথমেই বলেছি যে শিরক করা লাগবে না, শিরকে যদি সমর্থন করা হয় তাহলে শিরকে লিপ্ত, ঠিক কিনা? ততএব আমরা যেহেতু মুসলমান, মুসলমান পরিচয় নিয়ে পাচ্ছি, সেহেতু কোনোদিন শিরক করবো না। শিরক করলে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। আল্লাহ যদি শিরক ক্ষমা না করে, এই জান্নাতের চাবি আল্লাহর হাতে, আর এই জান্নাতের চাবি আল্লাহর হাতে যেহেতু, সেহেতু আল্লাহর জীবনেও আল্লাহ জান্নাত তোমাকে দেবে না, তোমার আব্বা এসেও জান্নাত দিতে পারবে না। যাদের আমার কথায় কষ্ট পাচ্ছেন, যাদের গায়ে লেগেছে তাদের আগুন ধরে গিয়েছে। আমি আর কথা বলো না, বুঝতে পারছি যাদের গায়ে আগুন ধরে গিয়েছে। আমার জন্য দোয়া করবেন, আর আমরা যেন সকলে কোরআন হাদিস মোতাবেক জীবন চালাতে সকল বলে আল্লাহুম্মা আমিন।